আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন? জি শুকরিয়া আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? ভাই তো গরুর মার্কেট আসছিলাম যে,
তোরা কি ভেবেছিলি আমি কথা বলতে পারি না?
তো আস্তে আস্তে ঈশান নামাজ হবে যে,
আরে আমি তো অভিনয় করছিলাম।
ঈশান নামাজ বাজবে, এই জন্য একটা অনুষ্ঠানে আসছি।
আমি অনেক বড় অভিনেতা, তোরা জানিস না? আমি অনেক বড় অভিনেতা, শাহরুখ খান, সালমান খান, সবার সাথে অভিনয় করেছি।
জি জি জি, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সবাই আমার সাথে অভিনয় করতে চায়, কিন্তু আমি তো সময় দিতে পারি না। আরে আমি অনেক বড় সেলিব্রিটি না, আমি তো সময় দিতে পারি না, সময় দিতে পারি না। কেলা খাবি? কেলা কেলা খাবি? কেলা খাবি? তুই খাবি?
হুম,
তুই খাবি?
জি জি।
তুই খাবি? তুই খাবি?
ও আচ্ছা,
এই কলাটা কেলাটা নিয়ে গেলি, কেলাটা নিয়ে গেলি, আমি খাবো না, আমি খাবো না, খিদে লাগছে না, আমি খাবো না।
জি জি, আচ্ছা সমস্যা না, আপনি আসছেন তো ওটা কোন ক্লাসে ভাই?
স্যার স্যার দুইটা টাকা দেন স্যার, কিছু খাবো স্যার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
যাই না স্যার, যাই না স্যার, স্যার দুইটা টাকা দেন স্যার, দেন স্যার, দুইটা টাকা দেন স্যার।
আচ্ছা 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 ঠিক আছে, আপনি বলে দিন, ওটা করে দেবেন। হুম,
আহ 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 একটু একটু খাবার চাইলাম বলে এভাবে
না না না, জি জি, সমস্যা না, আপনি যেটা বলে দেবেন না ওটা করে দেবেন, আপনার নাম বলতে বলেন, আমি আসবো না।
লাথি মারলি, এভাবে লাথি মারলি আমাকে। হে শকুন, উড়ে যা, হুস হুস, উড়ে যা, উড়ে যা, হুস হুস হুস, উড়ে যা, হুস হুস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এ বাতাস, বাতাস, এ বাতাস, আয় বাতাস, এ বাতাস, ভাত দে, বাতাস, এ বাতাস, ভাত দে, ভাত খাই। বাতাস নাই, বাতাস নাই। হুম।
অফিসে কেউ আসছে দেখতে হয় দেখি, একটু লোক আসবে, আসছিল কোরআন নিয়ে পাঠাইছে।
তোরা ভাত খাবি? তোরা খাবি? তোরা খাবি? তোদের তো খিদে নাই রে, খিদে তো আমার। আমি তো রাস্তার ধারে থাকি, রাস্তার পাশে পড়ে থাকি। তোদের লাথি, তোদের বকা, তোদের লাথি খেয়ে তো না খেয়ে তো দিনের পর দিন এই রাস্তার ধারে পড়ে থাকি, কেউ দেখতে আসে না। না খেয়ে সারা দিন রাত এই প্রচন্ড শীতে কাপড় ছাড়া, ঘর বাড়ি ছাড়া রাস্তার থেকে ধারে একা একা পড়ে থাকি। এক গরিব বাবার স্বপ্ন ছিল তার ছেলে বুয়েটের পড়াশোনা করে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হবে। এক দুঃখিনী মায়ের স্বপ্ন ছিল তার ছেলে বুয়েট পড়ুয়া ছাত্র হবে। সেই আশা, সেই ভরসা নিয়ে এই বুয়েটের ক্যাম্পাসে আসলাম। কিন্তু সেখানে আসার পর পড়াশোনা করে চারিদিকে, ক্যাম্পাসের চারিদিকে আমার নাম ছড়িয়ে পড়লো, চারিদিকে সবাই জানলো আবরার, এই আবরার একজন ভালো ছাত্র, এই আবরার একজন মেধাবী ছাত্র, এই আবরার একজন মেধাবী শিক্ষার্থী। কিন্তু কিন্তু ওই ক্যাম্পাসের বড় ভাই, ওই আকাশ ভাইয়ের আমাকে ভালো লাগতো না। ওই আকাশ ভাই, আকাশ ভাই আমাকে পছন্দ করতো না। সে আমাকে সে আমাকে ডাকলো এক হাজার এক নম্বর রুমে। সেখানে যাওয়ার পর ওরা আমাকে বন্দি করলো। ওই রুমের ভিতরে গিয়ে দেখি ছয় সাতজন, কারো হাতে লাঠি, কারো হাতে ছুরি। ওরা আমাকে বন্দি করলো। বন্দি করার পর ওরা ওরা আমার হাতে মারলো। হাতে মারার পর ওরা আমার পায়ে মারলো। তারপর পিঠে খুঁজিয়ে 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 ওরা আমাকে মারলো। মারার পর মারার পর আমি বললাম, ভাই আমাকে একটু পানি খেতে দেন, পানি পানি। কিন্তু কিন্তু ওরা আমাকে পানি দিল না, ওরা আমাকে পানি দিল না। তারপর আমি আর কিছু বলতে পারি না। রাস্তার থেকে রাস্তার ধারে সবাই আমাকে দেখে দেখতে বললে বলতে লাগলো, পাগল পাগল পাগল। এই যে আবার কে জানে আমাকে বললেন পাগল। আমি কি পাগল? তুই পাগল, তোর বাবা পাগল, তোর চোদ্দ গোষ্ঠী পাগল, আমাকে পাগল বলে।
I am in C S E of technology of BUET. আমাকে পাগল বলিস? আমি আমি অনেক বড় অভিনেতা। আবরারই এই আবরার এই আবরার ছিল অনেক বড় একজন মেধাবী শিক্ষার্থী। সে আবরারকে সেই আবরারকে তোরা পাগল বানিয়েছিস, পাগল। এক আবরারকে তোরা হত্যা করেছিস, এক আবরারকে তোরা হত্যা করেছিস, আর এক আবরার আমাকে আমাকে তোরা পাগল বানিয়ে দিয়েছিস, পাগল পাগল। লোকে দেখে এখন আমাকে বলে পাগল, পাগল বলে এখন আমাকে। ওরা ওরা আমার গরিব বাবার, কৃষক বাবার স্বপ্নটাকে ধূলিসাৎ করে দিয়েছে। ওরা ওরা আমার ওই দুঃখিনী মায়ের স্বপ্নটাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে, মিশিয়ে দিয়েছে, মিশিয়ে দিয়েছে। তোরা এই বাংলাদেশ এই বাংলাদেশ গড়েছিল তিরিশ লক্ষ শহীদের বিনিময়ে, তারা উপহার দিয়েছিল এই বাংলাদেশ আমাদেরকে। কিন্তু তোরা দুই লক্ষ দুই লক্ষ মা বোনের সম্ভ্রম করেছিল, উপহার দিয়েছিল তারা আমাদেরকে। কিন্তু তোরা এই মেধাবীদেরকে সহ্য করতে পারিস না, তোরা তাদেরকে শেষ করে দিস, শেষ, তোরা তাদেরকে শেষ করে দিস. আমি আমি শুধু আপনার নই, আমি বাংলাদেশ বলছি, আমি বাংলাদেশ। থাক, আজ আর কিছু বলছি না। ওই বুয়েটে নাকি আজকে নাকি কৃতি শিক্ষার্থী সংবর্ধনা দিচ্ছে, তোরা যাবি না? আমি তো যাবো, আমি যাবো, গিয়ে বলবো আবরার আবরার একজন অত্যন্ত মেধাবী শিক্ষার্থী ছিল, আবরার একজন অত্যন্ত মেধাবী শিক্ষার্থী ছিল। বলবো, বাবা বাবা তোমার আবরার বাবা।
সবাই জোরে একটি আওয়াজ করতে হবে। অত্যন্ত।